আমরা আজকে জানাবো প্রাকৃতিক দান গাছগাছড়ার নির্যাস থেকে প্রস্তুত চারটি আয়ুর্বেদিক ঔষধ সম্পর্কে, যেগুলো পুরুষ নারীর সেক্সুয়াল সমস্যা, হার্টের সমস্যা, হাড় দুর্বলতা, কিডনিজনিত অসুবিধা ও গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল বা পেটের যে কোনো গণ্ডগোল দূর করতে অত্যন্ত কার্যকরী। প্রতিটি উপাদান একশো পার্সেন্ট প্রাকৃতিক এবং সঠিক পদ্ধতিতে নির্দিষ্ট সময়ে গ্রহণ করলে দেহে উপকারিতা অনেক দ্রুত প্রকাশ পায়। তাই দেরি না করে চলুন শুরু করা যাক। পাতা বা কি কি উপাদান ব্যবহার করতে হবে এই সব রোগের জন্য, কিভাবে তৈরি করে আপনি খাবেন, কখন খাবেন, কতটা পরিমাণ খেলে আপনার প্রচুর পরিমাণে উপকার হবে এবং এতে থাকা গুরুত্বপূর্ণ ভিটামিন ও মিনারেলস কি কি আছে আমরা বিস্তারিত এই ভিডিওতে জানাবো, যা থেকে আপনি এই চারটে ওষুধ তৈরি করে খেলে আপনার শরীরের এই চারটি রোগ একেবারেই তাড়াতে পারবেন। তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক। যারা দীর্ঘদিন ধরে সেক্সুয়াল সমস্যায় ভুগছেন, আপনার বীর্য একদম পাতলা জলের মতো, আপনার ঘন ঘন পেচ্ছাপ হচ্ছে, পেচ্ছাপের আগে পরে ক্ষয়, সেক্সুয়াল ক্ষমতা মাত্র এক থেকে দেড় মিনিট, তাও যদি হয় স্ট্রং হওয়ার পরেই সঙ্গে সঙ্গে আপনার বীর্য বার হয়ে যাচ্ছে এবং পেনিস একদম স্ট্রং হচ্ছে না, তাদের জন্য এই ভিডিও। আপনি এই ওষুধ যদি তৈরি করে নিয়মিত পঁয়তাল্লিশ দিন থেকে নব্বই দিন খেতে পারেন, আপনার সেক্সুয়াল হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনি এক ঘন্টা বাড়াতে পারবেন। প্রথমত অশ্বগন্ধা গুঁড়ো নেবেন এক চামচ, শতমূলী গুঁড়ো নেবেন এক চামচ, গোক্ষুর গুঁড়ো নেবেন এক চামচ, মৌরি গুঁড়ো নেবেন এক চামচ, শতমূল নেবেন, অনন্তমূল নেবেন এক চামচ, তালমাখনা নেবেন হাফ চামচ। সবগুলো উপাদান একসাথে খুব সুন্দর করে আগে মিক্সড করে নেবেন। তারপরে যতটা পরিমাণ মধু লাগে তাতে আপনি মধুটা দেবেন, দিয়ে চ্যবনপ্রাশের মতো তৈরি করে নেবেন। এটি খাওয়ার পরে আপনি এক গ্লাস দুধ পান করবেন। খাবেন কখন? আপনি প্রত্যেক দিন রাত্রে ভাত খাওয়ার আধ ঘন্টা পরে এক চামচ পরিমাণ খাবেন, তারপরে এক গ্লাস দুধ পান করবেন। যৌন ইচ্ছা আপনার বেড়ে যাবে, আপনার শরীরে স্ট্যামিনাও বাড়বে, স্পাম্পিং কাউন্ট বেড়ে যাবে, টেস্টোস্টেরন লেভেল বাড়াতেও সাহায্য করবে। আপনি শুধু একা খাবেন না, আপনার ওয়াইফকে সঙ্গে নেবেন, তাকেও খেতে দেবেন। সাদা স্রাবের জন্য প্রচুর পরিমাণে উপকার হবে। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin C, vitamin B six, iron, zinc, magnesium ও স্যাপোনিন। এতে সাদা স্রাব এবং সেক্সুয়াল এনার্জির জন্য মারাত্মক কার্যকরী। দ্বিতীয় নম্বর ফর্মুলা, যারা দীর্ঘদিন ধরে হার্টের সমস্যায় ভুগছেন, এই হার্টের সমস্যার জন্য আপনি বহু ডাক্তার দেখিয়েছেন, এখনো পর্যন্ত আপনি ঠিকঠাক সুস্থ হতে পারেননি, আপনার একটুখানি হাঁটলেই দমের কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, তাদের জন্য মারাত্মক ঔষধ। যারা দীর্ঘদিন ধরে হার্টের সমস্যায় ভুগছেন, তুলসী পাতা নেবেন দশটি, অর্জুন গাছের ছাল নেবেন এক চামচ, দারুচিনি নেবেন এক টুকরা, পানি নেবেন দুই কাপ, মধু নেবেন এক থেকে দুই চামচ। যদি আপনি বেশি করে তৈরি করেন, এটি সমপরিমাণ করে বেশি করে নেবেন। সব উপাদানগুলো একসাথে দুই কাপ পানিতে সিদ্ধ করে এক কাপ পানি থাকতে সেকে নিন। অর্থাৎ আপনি যদি বেশি পরিমাণ নেন সেই রকম করে মিলিয়ে নেবেন। আপনি যদি এটি এক কেজি পরিমাণ করতে চান তাহলে এক কেজি পানি উনানে জাল দেবেন এবং এটি পাঁচশো গ্রাম থাকতে নামিয়ে নেবেন। প্রত্যেক দিন সকালে খালি পেটে অথবা বিকেলে খাওয়ার আগে দু চিপি করে দিনে দুবার, অর্থাৎ টেন এমএল করে দিনে দুবার খাওয়ার অভ্যাস করবেন। আপনি হার্টের জন্য মারাত্মক উপকার পাবেন। আপনি চাইলে পরীক্ষা করে দেখতে পারেন। এতে কোলেস্ট্রল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রক্ত বিশুদ্ধ করে, অর্থাৎ হৃদযন্ত্রে রক্ত সঞ্চালন বাড়ায়, স্ট্রেস বা উদ্বেগ কমায়, মানসিক চিন্তা দূর করে। কারণ এর মধ্যে রয়েছে vitamin K, vitamin A, calcium, magnesium O potassium O antioxidant. এবারে বলবো যাদের প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা রয়েছে বা কিডনির সমস্যা রয়েছে, আপনার কিডনিতে প্রচন্ড সমস্যা রয়েছে, কুচো কুচো পাথর আপনার কিডনিতে জমে রয়েছে, আপনি এই ওষুধটি নিয়মিত তৈরি করে খাওয়ার অভ্যাস করুন। আশা করি আপনি খুব ভালো উপকার পাবেন। পাথরকুচি পাতা নেবেন পাঁচটি, ধনে গুঁড়ো নেবেন এক থেকে দুই চামচ, কাঁচা হলুদের রস নেবেন এক চামচ, পানি নেবেন এক কাপ। পাতাগুলো বেটে রস বের করে নিন, তাতে কাঁচা হলুদের রস ও ধনে মিশিয়ে সকালে খালি পেটে পান করুন। নিয়মিত আপনি সকালে খালি পেটে অন্ততপক্ষে পাঁচ দিন খান, তারপরে রেজাল্ট বুঝে আপনি আস্তে আস্তে করে বাড়াতে পারেন। কিডনিতে স্টোন গলাতে সাহায্য করে, মূত্রনালীর ইনফেকশন ও প্রদাহ কমায়, কিডনির ফিল্টারিং ও ক্ষমতা বাড়ায়, কিডনির যে সমস্ত সমস্যাগুলো হয় সেগুলির জন্য মারাত্মক কাজ করে। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin C, vitamin B one, phosphorus, magnesium ও অ্যান্টিঅক্সিডেন্ট। তাই আপনি আজ থেকে তৈরি করুন এবং খাওয়া শুরু করুন। সর্বশেষ যে কথাটি বলবো সেটি হলো আমাদের সবচেয়ে বড় রোগ পেটের সমস্যা। যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন, গ্যাস, গ্যাস্ট্রিক অম্বল, গলা জ্বালা, বুক জ্বালা, টকনুনতা ঢেকুর উঠছে, নাভির করে চিংচিং করে ব্যথা করছে, আপনি গ্যাসের সমস্যায় ভুগছেন, তাদেরকে বলবো আপনি নিয়মিত ঘরে এই ওষুধ তৈরি করে খেতে পারেন, প্রচন্ড পরিমাণে উপকার পাবেন। পুদিনা পাতা নেবেন দশটি, আদা কুচি নেবেন এক চামচ, ছোট এলাচ নেবেন একটি, জয়িত্রী গুঁড়ো নেবেন এক চিমটি, লেবুর রস কয়েক ফোঁটা। আপনি এক লিটার পানি নেবেন, এক লিটার পানিতে সবগুলো মিশ্রণ খুব সুন্দর করে দিয়ে দেবেন। আপনি পরিমাণ মতো ফুটাবেন যতক্ষণ না পর্যন্ত ওই এক লিটার পানি পাঁচশো গ্রামে না আসে। পাঁচশো গ্রাম হয়ে গেলে ওই পানি নামিয়ে নিন, খুব সুন্দর করে সেকে নিন। প্রত্যেক দিন খাওয়ার আধ ঘন্টা আগে টেন এম এল অর্থাৎ দু চিপি করে খান। এটি খাওয়ার সঙ্গে সঙ্গে আপনার অ্যাসিডিটি, গ্যাস দ্রুত কমায়, হজম শক্তি দূর করে, পেট হালকা রাখে, অর্থাৎ পায়খানা পরিষ্কার হবে, অন্ত্র পরিষ্কার রাখে, শরীরের ব্যাকটেরিয়া কমিয়ে দেয়। তার কারণ এর মধ্যে রয়েছে vitamin B complex, vitamin C, potassium ও ক্লোরাইড, অ্যান্টিঅক্সিডেন্ট। তাই আজ থেকে আপনি এটি তৈরি করে খাওয়া শুরু করে দিন। আশা করি আপনি প্রচন্ড পরিমাণে উপকার পাবেন। এই চারটি ঔষধ দৈনিক অভ্যাসে পরিণত করলে আপনি সেক্সুয়াল সমস্যা, হৃদরোগ ও কিডনি বা পেটের সমস্যা থেকে ধীরে ধীরে মুক্তি পাবেন। যেহেতু এগুলো প্রাকৃতিক, তাই ধৈর্য ধরে কমপক্ষে একুশ দিন চালালে কার্যকারিতা বুঝতে পারবেন। তবে যাদের ওষুধে অ্যালার্জি থাকে বা ক্রনিক কিডনি রোগ বা ডায়াবেটিস আছে, তারা চিকিৎসকের পরামর্শ নিয়ে এগুলো গ্রহণ করবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার এবং লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তার কারণ আপনার একটি সাবস্ক্রাইবে আরেকজন উপকৃত হতে পারে। Thank you সকলকে।